এই এই শাড়ি তোরে কে দিছে সেটা ক। এই শাড়ি তো আমি তোরে কিনা দি নাই।
তুমি আমার এই জীবনে কি দিছো? সাধারণ সুখে তো দিতে পারল না।
ওই আমি সুখ দি নাই মানে? হ্যাঁ, এই যে তিনটা সন্তান কে দিছে তোরে?
এই সন্তান দিলে হয়, এই তিনটা বাচ্চা যে আমার, তুমি কোনোদিন বাবা হিসেবে দায়িত্ব পালন করছি না।
আচ্ছা দায়িত্ব পালন কই নাই, তুই শাড়ি কই পাইছস সেটা ক, সেটা ক।
আমি আমার ভাইয়ে দিছে আমার শাড়ি,
হ্যাঁ, কোন ভাই দিছে? কোন শালা কোন ভাই? আমি ভাই চিনি না মনে হয়। হুম হুম হ্যাঁ, কোন ভাই দিছে?
নিজে তো দিতে পারো না, আবার বড় বড় কথা।
আমি ইন্ডিয়া গেছি, এর মধ্যে তুই কার লগে কথা কইছস? হ্যাঁ, কার লগে কথা কইছস?
আমি তোমার সংসার আর করব না।
করবি না মানে সংসার তোর করাই রাখবি। শাড়ি দিছে। কি কিসে
আমি মুরব্বী মানুষ, তুই আমার দিকে সালাম দিন না, তোর রাতে দেখি।
ওয়ালাইকুম সালাম, বুঝতে পারি নাই।
তুই বাঙালি পুলইয়া, এটা কি এটা কি?
আমি ইন্ডিয়ার সাপোর্ট করি।
তোর থাপড়া একদম। তোর জন্মস্থান হলো বাংলাদেশে, ভোলা ডিস্ট্রিক্ট। আঙ্গো বাঙালি গো মুসলমান গো অত্যাচার করছে ইন্ডিয়ালারা, তোর এটা মাথায় ঢুকে নাই? তুই বাংলাদেশের নাগরিক হইয়া, তুই মুসলিম হইয়া তুই ইন্ডিয়ার সাপোর্ট করস, তোর শরম করে না?
আমরা বাংলাদেশি হইলে কি হয়েছে? আমরা শাসন করে হইলো ইন্ডিয়ার লোকেরা, সব জায়গায় ইন্ডিয়ার লোক।
তোর মাথায় কি জ্ঞান বুদ্ধি নাই? খারাপ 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 মিনিট মরে
কি কি ইন্ডিয়া সাপোর্ট করুম না কি করবো? হ্যাঁ হ্যাঁ কি করবো? হ্যাঁ কি করবো? কি করবো?
তোর শ্বাস কত গো? হ্যাঁ,
কি লেখা করি বুঝতাম তো, কি লেখা করি পেটাই তো।
তুই আমার পেটটার দিকে তাকা।
এই যে এগুলো সব ইন্ডিয়ার পেঁয়াজ, ইন্ডিয়ার তেল, ইন্ডিয়ার রসুন। ইন্ডিয়াতে যদি না দেয়,
খারাপ,
ইন্ডিয়াতে যদি না দেয়, আপনি মুড়ি খান, আমি কই দেখি, ইন্ডিয়াতে যদি না দেয় তাহলে আপনি কি পাইতেন? আপনি পেঁয়াজ না খায় মারতেন।
তুই আমার পেটের দিকে তাকা।
দেখছি তো, দেখাইলাম। ওরে বাবা, এটা ফাল মারে কে? কয় মাস?
আমি বাংলাদেশে জন্ম, বাংলাদেশে মুড়ি খাই আমার পেট এরকম করছি, আর তুই বাংলাদেশের ইয়ে তুই ইন্ডিয়ার সাপোর্ট করছ, শ্বাস তো কম না, একটা থাপড় তুমি গানের মধ্যে।
ভাই শুনেন, ইন্ডিয়ার সাপোর্ট না আজকে তো না না করলাম, কিন্তু আমার বউ ঘরের কথা শোনে না, সেটা আমি আর তাইকা বুঝাপড়া করিয়ে থাকবো। আপনি আমার মাথা খারাপ করে লাগছেন, আপনারা কিন্তু আমি সাথে দিয়ে পিটাবো।
হন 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 হন, তোর বউ কথা শোনে না, কারণ কি জানো?
কি
তুই যে ইন্ডিয়ান সাপোর্ট করস, এই যে এটি লিয়ে ঘুরস, হ্যাঁ মনে নাই তোর বউ হইলো মুসলমান, বাংলাদেশি জন্ম, তুই হইলি বাংলাদেশি জন্ম, তোর বউ তোর পছন্দ করবো কেমনে? এটি ফালা, এটি থুইয়া ফিট ফাট হয়ে তোর বউর কাছে যা,
তো ঠিক আছে, আপনি যান।
যাইস তোর বউর লগে দেখা করবি, ঠিক আছে? যা।
শালা মাথাটাই খারাপ করে লাইছে। হ্যাঁ, এমনি বোর উপরে আমার মাথাটা গরম, এই হালা পেটুকে এমন করছে আমার একার মাথাটাই গরম করে লাইছে। ওয়ান যাইয়া বউটা এই শুকাইছে বউর উপর উড়ামু। শালি তুই কই আসো যাই না। ফুলমতি, এই ফুলমতি,
তাই কি হইছে?
এই
তুমি এনে জোর জোর করতেছো কেন?
জল জল কিল্লাই করি তুই বুঝছ না, তোর লাগে এলাকায় চলা যাচ্ছে না, কারণ কি? হ্যাঁ কারণ কি?
কি হইছে? কি করছি আমি তোমারে?
হ্যাঁ এলাকায় ডাং ডাং করে যে ঘুরে বেড়াচ্ছিস এলাকার পোলা বাইন দেখে, হ্যাঁ আমার উপরে জিদ যারে, কারণ কি?
কি করছি তোমারে? তুমি কই কই কোন সারি করে লই ডং ডং করো, তা আমি কি করব?
ওই আমার বদনাম দিবি না মাগি, তুই না পোলা কর লাগে ঘুরে বেড়াস। হ্যাঁ কোন জিনিসে খেয়াল রাখতেছিস? হ্যাঁ
এই বেশি কথা বলবা না। তুমি দেশে ছিলা, পাগল ছিলা, ভালোই ছিলা, কিন্তু ইন্ডিয়া যাইয়া তুমি বিভিন্ন ধরনের মেয়ে করে দেখা এখন তোমার মাথায় নষ্ট হয়ে গেছে। তুমি আমার ভালোই পাও না।
ইন্ডিয়াতে আওয়ার পরে আমি দেখি নাই তুই যে কেমনে চলাফেরা করতেছিস। হ্যাঁ
তো তুমি আমার ভালো করে সময় দিতে পারো না। আমি কি করব? আমি ওই ভাবির সাথে কথা বলি, ওই ভাবির সাথে কথা বলি, তুমি বলো আমি ছেলেদের সাথে কথা বলি।
ও ভাবির সাথে কথা বলো, ছেলেদের সাথে বলো না। না আর ছেলেদের সাথে ওই যে একটা ফেটুক আমার সামনে আয়ে ধরে অনেকক্ষণ চিল্লাইলো।
তুমি যেমন খারাপ, ওই খারাপ গুলাই তোমার সাথে মিশে।
হ্যাঁ হাঁস মুরগির খেয়াল রাখছিলি? হ্যাঁ হাঁসগুলা যে না খাইয়ে এনে পড়ে রয়েছে,
এগুলো আমি মহিলা মানুষ, আমি খেয়াল রাখবো। তুমি কি করবা? আগে বর খেয়াল রাখবা। তুমি তো বর খেয়াল রাখতে পারো না।
তোরা খেয়াল রাখবো, এতে হাজাই একটা আলতা চুনু দিয়ে সাজায় রাখবো।
দিবা না, নাহলে তোমার সংসার করবো না।
আচ্ছা আমি একটা জিনিস বুঝি না, তুমি এত সাজুগুজু কি জন্য কইরা থাকো সেটা কও স্যার?
ওরে বাবা, তুমি মনে হয় দাও, আমি আমার বাবার বাড়িতে আনি, আমি এভাবে চলি। তুমি দিছো? এ পর্যন্ত একটা শাড়ি দিছো তুমি আমারে?
হুম
বড় বড় কথা।
ওই এই শাড়ি তোরে কে দিছে সেটা ক। এই শাড়ি তো আমি তোরে কিনা দি নাই।
তুমি আমার এই জীবনে কি দিছো? সাধারণ সুখে তো দিতে পারল না।
ওই আমি সুখ দি নাই মানে? হ্যাঁ এই যে তিনটা সন্তান কে দিছে তোরে?
এই সন্তান দিলে হয়, এই তিনটা বাচ্চা যে আমার, তুমি কোনোদিন বাবা হিসেবে দায়িত্ব পালন করছি না?
আচ্ছা দায়িত্ব পালন কই নাই, তুই শাড়ি কই পাইছস সেটা ক, সেটা ক।
আমি আমার ভাইয়ে দিছে আমার শাড়ি,
কোন ভাই দিছে? কোন শালা কোন ভাই? আমি ভাই চিনি না মনে হয়। হুম হুম হ্যাঁ কোন ভাই দিছে?
নিজে তো দিতে পারো না, আবার বড় বড় কথা।
আমি ইন্ডিয়া গেছি, এর মধ্যে তুই কার লগে কথা কইছস? হ্যাঁ কার লগে কথা কইছস?
আমি তোমার সংসার আর করব না।
করবি না মানে সংসার তোর করাই রাখ।
শাড়ি দিছে।
কোন শালা তোর শাড়ি দিছে? কোন শালা শাড়ি দিছে?
সংসার করব না।
কোন ভাই দিছে? কোন শালা তোর ভাই শাড়ি দিছে? কোন শাড়ি দিছে? কোন শালা তোর শাড়ি দিছে?
এই, আমি আর তোমার সংসার করব না।
কোন শালা শাড়ি দিছে? হ্যাঁ কোন ভাই দিছে?
ও মা গো, আমি আর তোমার সংসার করব না।
কোন শালা তোর ভাই? ওই আমি তোর তোর এই পর্যন্ত এই পর্যন্ত আমি কি তোর কোনো বাইরে আমি চিনি না? হ্যাঁ তোর ভাইগুলোর লাগে আমার কথা হয়েছে, কইছে এই শাড়ি তোর দেয় নাই। হ্যাঁ তুই শাড়ি কই পাইছস?
আমার ভাইয়ের শাড়ি দিছে, আমি আর আমার ভাইয়ে দিছে, আমি তোমার সংসার করব না।
কথা আজকাল আমার সংসার না, তুই ভালো তুই ভালো বাইরো, যা যা বাইরো বাইরো, যাতে বাইরো বাইরো বাইরো, দিব কইলাম, যা যা।
চলে যাবো, সংসার আমি করব না, আমি চলে যাবো, চলে যাবো।
আমার ছোট ছোট বাচ্চা কাচ্চাটি এইভাবে সংসারে পড়ে রয়েছে, খাচ্ছুননি আগলা বিন পুরুষ পোলার লগে ডেটিং মারি নতুন শাড়ি। ওরে বাবা, মোড়া এটারে ফিরে তো নিজে হাবাই গেছি। আল্লাহ, ওরে মা, তোমরা কোনো চিন্তা করে না, তোমার মা চলে গেছে তো কি হয়েছে, তোমরা নতুন আরেকটা মা আইনা দিমু, তোমরা অনেক আদর যত্ন করবো। আয়ো তোমরা ঘর দিকে আয়ো, আয়ো আয়ো মা, আয়ো আয়ো ঘর দিকে আয়ো, আডো আডো আডো। তোমার দরজাল মারে তালাক, ছয় তালাক দিবি, নতুন আনি তুমি আরো।